রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তুমি সঠিক থাকো তবু কারোর সাথে তর্ক করো না। যাদের সাথে আপনি সহজে মিশতে পারেন তাদের সাথে সম্পর্ক রাখুন, কিন্তু যাদের সাথে মিশতে গেলে আপনাকে ফেক হতে হয় তাদের সাথে আপনার সম্পর্ক দীর্ঘদিন স্থায়ী হবে না, এটা নিশ্চিত থাকেন। গাছের যে পাতাটি ঝরে যাবে, গাছ নাড়া দিলেই কিন্তু সেই পাতাটিই পড়ে যায়। তাই নিজের অস্তিত্ব বিলীন করে কারো সাথে এই ধরনের সম্পর্ক তৈরি করা ঠিক নয়, যেখান থেকে আমাদের ঈমান, আমল এবং সম্মান ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা থাকে, সেখান থেকে সম্মানের সাথে সরে আসাটাই বুদ্ধিমানের কাজ। আপনাকে কেউ ঠকিয়ে গেল, আপনাকে কেউ অপমান করলো, আপনার সাথে কেউ প্রতারণা করলো, তাতে মোটেও কষ্ট পাবেন না, চিন্তিত হবেন না। মনে রাখবেন, যে মন অন্যের ক্ষতি করে না তার পথ সৃষ্টিকর্তাই হেফাজত করে। মানুষ যতই আপনার সাথে চালাকি করুক, আপনার পিছনে আগুন লাগাক, শেষমেশ তারাই কিন্তু সেই আগুনেই দগ্ধ হয়। কারণ অন্যের জন্যে যে খারাপ কিছু কামনা করে, সৃষ্টিকর্তা তার জন্যে সেটাই নির্ধারণ করেন। কেননা নিয়তিই আমাদের গন্তব্য ঠিক করে দেয়। সময় ঠিক না থাকা নিয়েও বাঁচতে শেখায়, সময় মানিয়ে নিতে শেখায়। আমরা শক্ত হই, বরং সময় শেখাই ঠিক না থাকা নিয়েই মানুষ কিভাবে বাঁচতে শেখে। ব্যর্থতা আমাদেরকে ধ্বংস করতে আসে না, আমাদের ভিতরের দুর্বলতাগুলোকে ধরিয়ে দিতে আসে। নেশায় আসক্ত পুরুষ বউ পেটায় একথা সত্য, কিন্তু তার সাথে তর্ক থেকে বিরত থাকলে তার সাথে কিন্তু সংসার করা যায়। তর্ক এড়িয়ে চললে সে কখনোই বউয়ের গায়ে হাত তুলবে না। একটা সময় সেই পুরুষটি শুধরেও যায় সন্তান এবং তার স্ত্রীর কথা ভেবে, কিন্তু চরিত্রহীন মিথ্যাবাদী নারী কখনোই নিজেকে শুধরে সঠিক পথে আনতে পারে না। প্রেম করার সময় চেহারা দেখলেই হয়, কিন্তু বিয়ে করার সময় যোগ্যতা দেখতে হয় এবং তার বাবার চরিত্র দেখতে হয়, বাবার ব্যবহার দেখতে হয়, বাবা মায়ের সাথে সম্পর্ক কেমন সেটা দেখতে হয়। বাবা যেমনই হোক, অনেক সময় মা তার যোগ্যতা দিয়ে সন্তানকে সঠিক পথে পরিচালনা করতে সঠিক শিক্ষা দিতে পারে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই সন্তানের চরিত্র বাবার চরিত্রটাই পাই। ঠিক বললাম তো? একটা মেয়ের জীবনে বাবার কতদিন থাকে? একটা মেয়ের জীবনে স্বামীর ঘরই হয় শেষ ঠিকানা। আমরা যে যাই বলি, পৃথিবীতে স্বামীর চেয়ে দামি সম্পদ মেয়েদের জন্যে আর কিছুই হতে পারে না। একটা মেয়ের যতই টাকা পয়সা থাক, সম্পদ থাক, তার কাছে দামি সম্পদ তার স্বামী। স্বামী ছাড়া একটা মেয়ের জীবনে একদমই অচল। স্বামীর ঘর একটা মেয়ের জন্য নিরাপদ আশ্রয়। তাই স্বামী ছাড়া একটা মেয়ের আর কেউ আপন হতে পারে না। তাই স্বামীর প্রতি খেয়াল রাখুন, স্বামীকে ভালোবাসুন। স্বামীর সঙ্গ, স্বামীর সাপোর্ট আর ভালোবাসা ছাড়া একটা মেয়ে কখনো সুখী হতে পারে না।
স্বামীর সাথে সম্পর্ক থাকবে বন্ধুর মতো। বন্ধুর সাথে সব কথা বলা যায় না, কিন্তু স্বামীর সাথে মন খুলে যেন সব কথা বলা যায়। কিন্তু এখনকার স্বামীরা ভালোবেসে আগলে রাখার চেয়ে ভুল বোঝে বেশি, পাশে থেকে মন বোঝার চেয়ে অবহেলা করে বেশি। সময় খারাপ হলে বুঝতে পারবে মানুষ কত রঙ্গি, মানুষের খারাপ ব্যবহারই হবে তোমার সঙ্গী। সময় খারাপ হলে বোবাও তোমাকে কথা শোনাবে, কানায় ধরবে ভুল। মাথায় চুল না থাকলে তারও সমাধান দিবে যার মাথায় নাই চুল। যে ব্যর্থ সেই তোমাকে কথা শোনাবে, তোমার চেষ্টাগুলো হবে তাদের কাছে পরিহাস। তুমি ব্যর্থ হলে কাছের মানুষের আঘাতেই তোমার বন্ধ হবে যেন নিঃশ্বাস। সফল যদি জীবনে হতে না পারো তবে অপমানই হবে তোমার সঙ্গী। তাই কে পাশে থাকলো কে পাশে থাকলো না তার তোয়াক্কা না করে আগে নিজে সফল হওয়ার চেষ্টা চালিয়ে যেতে হবে। সময় নদীর স্রোতের মতোই বয়ে চলে, কোনো বাধেই তা বেঁধে রাখা যায় না। ইমান আর নেক আমলের ডায়েরিতে একে সুন্দর স্মৃতি হিসাবে বেঁধে রাখা যায়। সুখ বা দুঃখের কথা আল্লাহ ছাড়া কাউকেই বলতে যাবেন না, কারণ সুখের কথা শুনলে অনেকে হিংসা করবে, দুঃখের কথা শুনলে মানুষ সুযোগ খুঁজবে। কেননা অনেকেই অন্যের ভালো সহ্য করতে পারে না। চরিত্র নোংরা করে রিজিকের ব্যবস্থা করার চেষ্টা করবেন না। রিজিকের জন্যে পরিশ্রম করুন, নিজের কাপড় ময়লা করুন এবং এভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করুন। রিজিকের ব্যবস্থা আল্লাহ করে থাকেন, তিনি উত্তম পরিকল্পনাকারী। তাকেই তো আপন করা যায় যে মানুষটা আপন হতে চায়। একটা বিষয় কখনো ভেবে দেখেছেন? ঘর তৈরি করার জন্যে ঘর ছাড়তে হয়। জীবন অনিশ্চিত, আগামী দিনের ঠিকানা আমাদের কারো জানা নেই। আজকের হাসি কালকে কান্নায় রূপ নিতে পারে। আজ যার উপরে ভরসা আছে কাল সে ভরসা ভেঙে যেতে পারে। সঠিক পরিকল্পনাতেও জীবন নিজের মতো হয় না। জীবন যেভাবে ভেবে রেখেছে জীবন সেভাবেই চলে। দশ বারো বছর সংসারের পরেও ঘরের সেই সহজ সরল বউটি যদি হঠাৎ করেই বদলে যায়, অনেক বেশি চালাক হয়ে যায়, তবে তাকে নিয়ে বাজে মন্তব্য করবেন না। ধরে নিবেন তাকে অনেক বেশি ঠকানো হয়েছে, তাকে এত বেশি মানসিক যন্ত্রণা দেওয়া হয়েছে যে সে এভাবে নিজেকে তাই বদলে নিয়েছে। তা না হলে হঠাৎ করেই কোনো সহজ সরল মেয়ে নিজেকে এভাবে বদলে নিতে পারে না। আপনার স্বামী যেমনই হোক, আপনার স্বামীর বয়স যাই হোক, যদি আপনি আপনার স্বামীর অবাধ্য হয়ে চলেন, আপনি যে করেই হোক আপনার স্বামীর হুকুম অমান্য করে চলছেন, স্বামীকে কষ্ট দিচ্ছেন, আপনার মৃত্যুর পর আপনার সকল আমল আটকে যাবে। তার কারণ আপনি আপনার স্বামীর হুকুমকে অমান্য করেছেন।
মূল্যহীন চরিত্রের নারীরাই কেবল বলে, শখের বয়সে ধৈর্য ধরাটা আবার কিসের? ধৈর্য ধরে সময় নষ্ট করার কোনো মানে হয়? শখের বয়সে ধৈর্য ধরতে নেই, তাহলে বয়সকালে শখ পূরণ হয় না। আর এই জন্যেই তারা খুব সহজে শখ পূরণ করতে হারাম পথও বেছে নেয়। আর বয়সকালে তাদের জীবনের নিদারুণ দশা সবাই দেখতে পায়।